সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 4 June রোজ বুধবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলতে চাই, আমরা যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছি, আমরা এখন বাচ্চা তুললে কি লাভবান হব কিনা বা আমাদের লস হবে কিনা সে বিষয় নিয়ে দুই চারটি কথা বলবো। আমরা যারা নতুন খামারি বাইরে রয়েছি তারা কিন্তু এসব বিষয়গুলো অনেকে জানেন না, বুঝেন না। সেজন্য দেখা যাচ্ছে তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখন যেহেতু মুরগির রেটটা কিন্তু গত রমজানের পর থেকে পর্যন্ত মুরগির রেটটা কিন্তু খুবই কম যাচ্ছে বা যেভাবে যাচ্ছে, আমরা যারা ছোটোখাটো খামারি বা প্রান্তিক খামারি বাইরে রয়েছে তারা কিন্তু একেবারে না জেহাল অবস্থা। আমরা দ্বিতীয়বার যে মুরগির বাচ্চাটা তুলব সেই সম্ভাবনা কিন্তু অনেকেরই খুবই কমে গেছে। এখন যারা মুরগিটা বিক্রি করতেছেন তারা কিন্তু 18 থেকে 20 টাকা 22 টাকার মধ্যে কিন্তু বাচ্চাগুলো তুলেছেন বা কেউ কেউ 16-17 টাকা দিয়ে বাচ্চাগুলো তুলেছেন। তো এই মুহূর্তে কিন্তু আপনারা যদি 35-40 টাকা বা 150 টাকা যদি রেটটা পাইতেন তাহলে ভালো একটা লাভের সম্ভাবনা ছিল। তো বিশেষ করে এখন সে আমাদের সেই লাভটা এখন হচ্ছে না, বা আমাদের যে কাঙ্ক্ষিত আশাটা করছিলাম সেটা কিন্তু এখন আমরা পাচ্ছি না। কারণ কোনো কোনো জায়গার মধ্যে 110 টাকা বা 12 টাকাও কিন্তু ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে। কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে 35 টাকা মতো বিক্রি হচ্ছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। আর যারা এখন বাচ্চাটা তুলবেন, এখন যেহেতু বাচ্চার দামটা একেবারে কম রয়েছে, 7 থেকে 10 টাকার মধ্যে রয়েছে। কিছু কিছু কোম্পানি দেখা যাচ্ছে 13 টাকা 14 টাকাও ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করতেছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকার মধ্যে। আপনারা অবশ্যই এখন বাচ্চাগুলো তুলুন, বা আপনারা যারা খামার এখন কন্টিনিউ করতেছেন আমি সাজেশন করবো যে আপনারা খামারটা কন্টিনিউ করুন। মুরগির দামটা কিন্তু হঠাৎ করে বেড়ে যাবে, দেখা যাচ্ছে তখন 210 থেকে 220 টাকা পর্যন্ত মুরগির রেটটা বেড়ে যাবে। কারণ যেই কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে, কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু যে ডিম ফুটানোর যে হেসিং রয়েছে তারা কিন্তু হেসিংটা কমিয়ে দিচ্ছে, বাচ্চা ফুটানোটা কমিয়ে দিচ্ছে। বাচ্চা ফুটানোটা কমিয়ে দেওয়ার কারণে দেখা যাচ্ছে মুরগির রেটটা কিন্তু বেড়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন যেভাবে কর্পোরেট কোম্পানিগুলো বাচ্চাগুলো বিক্রি করতেছে তারা কিন্তু প্রচুর পরিমাণে লস দিয়ে কিন্তু মুরগির বাচ্চাটা বিক্রি করতেছে। তো সেই জন্য দেখা যাচ্ছে তারা মুরগির যে উৎপাদনটা সেটা কমিয়ে দিলে মুরগির দামটা কিন্তু বেড়ে যাবে। আর আমাদের বাংলাদেশের প্রান্তিক যারা খামারি বা রয়েছেন, আমরা কিন্তু অনেকে বেকার সমস্যার কারণে দেখা যাচ্ছে আমরা খামার দিয়ে বসেছি। খামার দিয়ে আমাদের যে চাহিদার সেই উৎপাদনটা বেশি হয়ে যাওয়াতে মুরগির রেটটা কিন্তু এই অবস্থা। তা আমরা যারা খামারি, নতুন খামারি বাইরে আসার জন্য চিন্তা ভাবনা করতেছি, আপনারা খামার করতে আসতে পারেন। আপনাদের যদি নগদ টাকা থেকে থাকে তাহলে খামার করতে আসবেন, আর বাকি নগদে ব্যবসা করার জন্য যদি আপনারা খামার করেন তাহলে আপনাদের কপালে লস ছাড়া আর কিছুই নেই। কারণ আমাদের যে ডিলারগুলো থেকে থাকে তারা কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে দেখা যাচ্ছে আমাদের থেকে প্রতিনিয়ত কিন্তু টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, এক হাতিয়ে নিচ্ছে আমাদের ডিলারগুলো, আর দ্বিতীয় হাতিয়ে নেয় কর্পোরেট কোম্পানিগুলো। তো আমরা তাদের জন্য বাকি ব্যবসা করার কারণে কিন্তু আমরা এই লসের সম্মুখীনটা হয়ে থাকি। তো আমি সাজেশন করবো আমরা যারা নতুন আসতে চাচ্ছি তারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন নগদ টাকাতে ব্যবসা করার জন্য। নগদ টাকাতে ব্যবসা করলে আপনাদের লসের পরিমাণটা খুবই কম থাকে বা লস হয় না বলতেই চলে। তো আমরা যারা দীর্ঘদিন এই ব্যবসাটাতে জড়িত আছি আপনারা কিন্তু অনেকে বুঝেন, এখনও কিন্তু আপনি 3200 টাকার মধ্যে কিন্তু আপনার খাদ্যের বস্তাটা পেয়ে যাচ্ছেন। কোনো কোনো খামারি ভাইরা দেখা যাচ্ছে 3500 টাকার মধ্যে বস্তাটা কিনে থাকে, তবে এখন 100 টাকা কমিয়ে 3420 টাকার মধ্যে করা হয়েছে। আপনাদের যাদের 3420 টাকা করা হয় নাই তো আপনারা অবশ্যই একটু জেনে নেবেন। মুরগির খাদ্যের দামটা কিন্তু অনেকটা কমানো হয়েছে, বাচ্চার দামটা তো এখন একবারে কম রয়েছে। তো আমি সাজেশন করে থাকবো এখন আপনারা যদি বাচ্চাটা তোলেন আপনাদের লসের সম্ভাবনা কম হবে। আপনারা যদি 125 থেকে 30 টাকা 35 টাকা মুরগিটা বিক্রি করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। তো আমি সাজেশন করবো আপনারা আপনাদের যতটুকু বাচ্চা তোলার ক্ষমতা ধারণ রয়েছে আপনারা ততটুকু পরিমাণে বাচ্চাটা তুলবে, তাহলে সামনের দিনগুলোতে ভালো একটা কিছু করতে পারবেন। আর আপনারা এখন যেভাবে কন্টিনিউ করে যাচ্ছেন মুরগির বাচ্চাটা তুলে, তখন আপনারা কন্টিনিউ করতে থাকেন, একসময় দেখা যাচ্ছে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। হয়তো সামনের মাসের দিকে দেখবেন যে মুরগির রেটটা কিন্তু 170 থেকে 75 টাকার মতো হয়ে যেতে পারে। তখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 28 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কিছু কিছু জেলার মধ্যে কিন্তু সোনালী মুরগিটা 200 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগির দামটা কিন্তু একটু বেড়েছে। আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা প্রতিদিনই বলে থাকি আপনি এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনি ইনকাম করার জন্য কিন্তু খামারটা দিয়েছেন, আপনি যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে আপনি মুরগিটা বিক্রি করবেন তেমনটা না। আমরা জাস্ট জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা কমেছে, কখন মুরগির দামটা বেড়েছে, সেই জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 2.5 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 85 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 22 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 85 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 200 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 28 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 24 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 22 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কোথাও কোথাও কিন্তু 22-24 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 22 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 175 থেকে 80 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 95 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 33 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।